পিস টিভি, যে চ্যানেলটি একসময় দেশের লাখো কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। পিস টিভির হাত ধরে একসময় দেশের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল ইসলামের শান্তির বার্তা। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বজুড়ে পিস টিভির ছিল তুমুল জনপ্রিয়তা। কিন্তু 2016 সালে হঠাৎ করেই বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয় ডক্টর জাকির নায়েক প্রতিষ্ঠিত পিস টিভির সম্প্রচার। তবে এবার ঘটতে চলেছে সকল অপেক্ষার অবসান। খুব শীঘ্রই জাকির নায়েকের কণ্ঠে ইসলামের বাণী শুনতে পাবে বাংলাদেশের মানুষ। কেননা বন্ধ হয়ে যাওয়া সেই পিস টিভি আবারও ফিরছে সম্প্রচারে। দীর্ঘ 9 বছর বন্ধ থাকার পর নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে ইসলামিক এই টেলিভিশন চ্যানেলটি পুনরায় চালু হওয়ার জোর আলোচনা চলছে। সম্মানিত দর্শক, আপনি কি চান পিস টিভি চালু হোক? কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে দিন। পিস টিভি ছিল মূলত একটি free to air satellite television network. চ্যানেলটির মূল আকর্ষণ ছিল ডক্টর জাকির নায়েকের ইসলামিক বক্তৃতা এবং তুলনামূলক ধর্মীয় বিশ্লেষণ। তার আলোচনায় কুরআন ও হাদিসের ব্যাখ্যা যেমন থাকত, তেমনি খ্রিস্টান, হিন্দু ও অন্যান্য ধর্মের ইতিহাস, নীতিশাস্ত্র ও দর্শন নিয়েও থাকত ব্যাখ্যামূলক বিশ্লেষণ। তিনি বিশ্বাস করেন ইসলামকে যুক্তি, প্রমাণ ও জ্ঞানের আলোয় ব্যাখ্যা করলেই ভুল ধারণা দূর করা সম্ভব। তার এই যুক্তিনির্ভর ব্যাখ্যা তাকে শুধু মুসলিমদের কাছেই নয়, বরং বিশ্বজুড়ে নানা ধর্মের অনুসারীদের কাছেও করেছে সমানভাবে জনপ্রিয়। তাই তো তার বক্তৃতা শুনে একসময় দলে দলে ইসলামের ছায়াতলে আসতে শুরু করেন অনেকেই। পিস টিভির মূল আকর্ষণই ছিল ডক্টর জাকির নায়েকের ইসলামিক বক্তৃতা। এটি মূলত ইসলামের সম্প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন লাইভ সম্প্রচার, প্রশ্নোত্তর পর্ব এবং শিক্ষামূলক অনুষ্ঠানমালা পরিচালনা করত। কিন্তু 2016 সালে গুলশানের হোলি আর্টিজান হামলার পরেই বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয় পিস টিভির বাংলা ভার্সন পিস টিভি বাংলা। সেই বছর 1 জুলাই কয়েকজন জঙ্গি সদস্য সেই হোটেলে হামলা করে জিম্মি করে রাখেন সেখানে থাকা বিদেশি নাগরিক সহ সবাইকে। সেই হামলায় অন্তত 22 জন বেসামরিক নাগরিক নিহত হন। হামলার পরেই ভারতীয় গণমাধ্যম থেকে প্রচার করা হয় একজন হামলাকারী নাকি জাকির নায়েকের বক্তব্য শুনেই অনুপ্রাণিত হয়েছিল এমন উগ্রবাদী কর্মকাণ্ডে। এমন অভিযোগের পরেই নরেন্দ্র মোদীর অনুসরণে বাংলাদেশে হুট করেই চ্যানেলটির সম্প্রচার বন্ধ করে দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধারণা করা হয় ভারতের সাথে সম্পর্ক টিকিয়ে রাখতেই তাদের দেখানো পথে হাঁটেন শেখ হাসিনা। ডক্টর জাকির নায়েককে এই হামলার সঙ্গে যুক্ত বলে অভিযুক্ত করে বাতিল করে দেওয়া হয় ডাউনলিংক পারমিশন, যার ফলে বাংলাদেশে বন্ধ হয়ে যায় পিস টিভির সম্প্রচার। এই অভিযোগের প্রেক্ষিতে নিজ জন্মভূমি ভারত থেকে নিষিদ্ধ করা হয় জাকির নায়েককে, বন্ধ করে দেওয়া হয় তার গবেষণা সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন।
সেই সাথে বিশ্বজুড়ে জনপ্রিয় চ্যানেল পিস টিভির সম্প্রচার ভারত থেকে বন্ধ করে দেওয়া হয়। এরপরই দেশ ছেড়ে মালয়েশিয়া চলে যান জাকির নায়েক। তাকে আইনি প্রক্রিয়ায় বিচারের আওতায় আনতে ফেরত পাঠানোর জন্য মালয়েশিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় ভারত সরকার। তবে জাকির নায়েককে ভারতে ফেরত পাঠাতে অস্বীকৃতি জানান দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ। সেই ধারাবাহিকতা রক্ষা করেছেন বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও। ২০১৭ সাল থেকে জাকির নায়েক মালয়েশিয়া অবস্থান করছেন এবং দেশটিতে তাকে স্থায়ী নাগরিকত্ব দেওয়া হয়েছে। তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এখন একদমই আলাদা। আওয়ামী সরকারের পতনের সাথে সাথে অকার্যকর হয়ে গেছে পিস টিভি বন্ধের সেই সব অযাচিত নিষেধাজ্ঞাও। প্রখ্যাত Islamic scholar doctor Zakir Naik বলেছেন, তার প্রতিষ্ঠিত পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করছে, কিন্তু বাংলাদেশের দর্শকরা তা দেখতে পাচ্ছেন না। তবে তিনি চান পিস টিভি বাংলাদেশের মানুষরাও দেখতে পাক। এক অনুষ্ঠানে প্রশ্ন উত্তর দিতে গিয়ে জবাবে টেলিভিশনটির প্রতিষ্ঠাতা এবং সভাপতি ডক্টর জাকির নায়েক বলেন, বাংলাদেশে বন্ধ হয়ে যাওয়া পিস টিভির সম্প্রচার পুনরায় চালু হতে পারে, কেননা এর স্যাটেলাইট সম্প্রচার কখনোই বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ এবং ভারতের পিস টিভির ডাউনলিংক পারমিশন বাতিল করা হলে ক্যাবল অপারেটররা তা বন্ধ করে রেখেছেন। তিনি আরও বলেন, পিস টিভি পুনরায় চালু করার জন্য আবেদন করা হয়েছে। দ্রুতই তার আবেদনে সরকার সাড়া দেবে এমন আশা করে তিনি বলেন, নতুন সরকারের ওপর আমার বিশ্বাস আছে, তারা অনুমতি দিলে শীঘ্রই পিস টিভি বাংলা চালু করা যাবে। এটি আগামী ২-৩ সপ্তাহের মধ্যেই চালু হতে পারে। এ সময় জাকির নায়েক আরও বলেন, ৬ মিলিয়নের বেশি বাংলাদেশি আমার ফেসবুক পেজ অনুসরণ করেন। আমি বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আমি তাদের ভালোবাসায় আপ্লুত। ইতিপূর্বে দুইবার ভিসা পেলেও আমি বাংলাদেশে যেতে পারিনি, তবে এবার আমি আশাবাদী যে খুব শীঘ্রই বাংলাদেশে যেতে পারব। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের টেলিভিশন পর্দায় ফের চালু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত চ্যানেল পিস টিভি বাংলা। ধারণা করা হচ্ছে, পিস টিভি চালু করে ইসলামের বার্তাকে সর্বস্তরে পৌঁছে দিতে হাত বাড়াবে বাংলাদেশ জামায়াত ইসলামী। যদিও দলটির পক্ষ থেকে পিস টিভি সংক্রান্ত স্পষ্ট কোনো বার্তা এখনও আসেনি, তবে সেই সম্ভাবনাকে বেশি প্রাধান্য দিচ্ছেন সকলেই। অন্যদিকে বাংলাদেশে পিস টিভির সম্প্রচার পুনরায় চালু হওয়ার মাধ্যমে জাকির নায়েক অনুরাগীদের এক দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে। চ্যানেলটি একধারে ইসলামিক জ্ঞান, নৈতিক শিক্ষা ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে কার্যকর ভূমিকা রাখবে বলেই মনে করছেন সকলে। সেই সাথে পিস টিভির যাত্রা শুরুর সঙ্গে সঙ্গে ইসলাম সম্পর্কে দেশের তরুণ প্রজন্মের মধ্যে তৈরি হতে পারে এক ধরনের ইতিবাচক মনোভাব।